দেখতে হলে হলে
এনজয় কেমন?
Interesting, very interesting.
জটিল সিনেমা।
অসাধারণ, অসাধারণ, সুপার। আপু এনজয় করছেন?
অসাম।
কার এন্ট্রিতে বেশি ভালো লাগছে? কার?
শাকিব খান।
শাকিব খান।
শাকিব খান।
দশে কত দিবেন?
দশে দশ।
দশে দশ।
দশে দশ।
বাংলাদেশে এমন সিনেমা দেখছেন?
না না।
কেমন লাগছে আন্টি? কেমন ছিল?
ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল। শেষটা বেশি ভালো ছিল।
ভালো ছিল। কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল।
ভালো ছিল। কেমন লাগলো?
আউটস্ট্যান্ডিং, আউটস্ট্যান্ডিং।
অনেক ভালো।
বোরিং ছিল?
না, খুব ভালো ছিল। সাকিবের অ্যাক্টিং খুব ভালো হয়েছে।
আবার দেখার ইচ্ছা আছে?
ইনশাআল্লাহ নেক্সট টাইম আবার দেখব।
কেমন লাগলো?
Fantastic movie, must must watch.
Taandob কি তাণ্ডব চালালো?
হ্যাঁ অবশ্যই।
নামের সাথে মিল আছে?
হ্যাঁ, নামের সাথে সব ছবি সব।
কেমন লাগলো?
আরো অ্যাকশন আর দরকার ছিল।
অ্যাকশন কেমন ছিল?
অনেক ভালো ছিল, অস্থির অস্থির।
ফেক কোনো অ্যাকশন অ্যাকশন গুলো
অস্থির অস্থির, মাথা নষ্ট, এক্সিলেন্ট।
দর্শক কত দিবেন?
ফাটাফাটি, তাণ্ডব টু লোডিং। সেরা সেরা ভাই।
সুরঙ্গ মাসুদের অভিনয়টা জাস্ট লাস্টে একদম পুরো চমক দিয়ে দিছে।
সেরকম সব।
কেমন লাগছে?
মোটামুটি ভালো, খুব ভালো।
কার এন্ট্রিতে বেশি ভালো লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে।
কেমন লাগছে ভাইয়া?
সুন্দর সুন্দর।
আপু
অনেক ভালো লাগছে।
কবার দেখছেন? একবারই? প্রথমবার?
প্রথমবার।
হাউসফুল ছিল?
কেমন দেখছো বলো?
ভালো লাগছে?
কেমন লেগেছে? ভালো লেগেছে। তারপর এর আগে আগে কি দেখেছো?
টাকা উসুল।
ভাই দারুণ হয়েছে ছবি।
এনজয় করছেন?
অনেক অনেক।
বাংলাদেশি সিনেমা হিসাবে কেমন?
খুব ভালো লেগেছে।
শাকিব খান রক্স।
শাকিব খান সেরা সেরা ভাই, মারাত্মক মারাত্মক।
আপু কেমন লাগছে? তো এই যে বাংলা সিনেমা এত উন্নতি হলো, কেমন লাগতেছে? কারে মানে কারে এন্ট্রিতে বেশি জোরে চিৎকার মারছেন? কাকে দেখানো?
সিয়াম।
সিয়ামকে। কেমন লাগলো ভাইয়া? আপু কেমন ছিল?
হান্ড্রেডে হান্ড্রেড।
দর্শক কত দিবেন?
অনেক ভালো হয়েছে।
তো সবাই পজিটিভ রিভিউ দিচ্ছে।
দেখতে হলে হলে মাস্ট, হলে মাস্ট, হলে মাস্ট।
ভাইয়া কেমন লাগলো?
ভালোই লাগেছে। সেকেন্ড হাফ বেশি ভালো, ফার্স্ট হাফ স্লো ছিল। শাকিব খানের যে রোম্যান্স, রোম্যান্সটা অত ভালো লাগে না, কিন্তু সেকেন্ড হাফ খুব বেশ ভালো।
আচ্ছা আচ্ছা।
ভাইয়া ভাইয়া কিছু বললা যান, ভাইয়া কিছু বললা যান, কেমন ছিল? রায়হান রাফি কি কাঁপাই দিছে?
অসাধারণ একটা মুভি।
এই যে এই যে বাংলাদেশের সিনেপ্লেক্সে নারী দর্শক আসতেছে, এটা কিন্তু একসময় ছিল না।
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ ছিল, অসাধারণ, খুবই ভালো লাগছে। টুইস্ট, কাহিনী, নাচ, গান খুবই অসাধারণ।
আপু কেমন লাগলো? কেমন
অনেক ভালো, অনেক ভালো।
তো ভাইয়া কেমন লাগলো?
অসাধারণ, অসাধারণ, কথায় অসাধারণ।
বোরিং কোনো পার্ট ছিল?
না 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 না, খুবই সুন্দর লাগছিল তান্ডব।
তান্ডব তান্ডব চালালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তান্ডব ভালো লাগছে।
কেমন লাগলো? অনেক ভালো হয়েছে। তো আমরা দেখলাম হাউসফুল, পুরো কি হাউসফুল ছিল? এনজয় করলেন? কোন সিনটা বেশি ভালো লাগছে?
টুইস্ট, এন্ডিং এর টুইস্টটা।
এন্ডিং এর টুইস্টটা। কার এন্ডিতে সবচেয়ে বেশি জোরে চিৎকার মারছেন?
সিয়ামের।
সিয়ামের। আর এই মুভিতে আপনি মানে বাংলাদেশের অন্য সিনেমার তুলনায় কি এক নম্বরে রাখবেন?
এরকম মুভি এর আগে কখনো হয় নাই, এরকম শুরু হয় নাই, শেষও হয় নাই, টুইস্ট হয় নাই,
শেষ হয় টুইস্ট হয় নাই।
মাসুদের সিংটা অনেক সুন্দর ছিল। আর তান্ডব বাংলাদেশের ইতিহাসের মুভি।
ইতিহাসের মুভি।
হ্যাঁ,
একশো কোটি টাকা ইনকাম হবে তুমি এই মুভি এখন যে দেখলা, তোমার কি মন চাচ্ছে যে আরো একবার দেখি?
অবশ্যই। একশো বার দেখতে মন চাইতেছে।
একশো বার? তুমি তুমি পুরো মুভিতে তো দুই তিনটা ডায়লগ আছে, একটা ডায়লগ দিতে পারবা?
সুরং ইয়া মাসুদের কোনো কি কি জানি ভুলে লাগা, আমি ডায়লগ গুলো ভুলে গেছি।
মুরব্বিটা তো মুরব্বিটা
মুরব্বি মুরব্বি।
Thank you ভাইয়া। ভাইয়া কেমন লাগছে?
অসাম অসাম ভাই, সেরা। এই যে আপনি জিজ্ঞেস করেন।
সেরা। আচ্ছা, thank you thank you thank you.